বাবা খেলমু।
আমি একলাই তিনটা খাবো।
কই ওই যে পাখি কই?
পাখি নিয়ে গেছে।
কই গেল?
পাখি নিয়ে গেছে।
এই তো এখানে আমাদের বড় শেফ শিশ কাবাব বানাইতেছে। আমাদের শেফ আবার কাবাব স্পেশালিস্ট।
চাচির ধোয়া ধুই করতেছ, তোমার একটু প্লেট গ্লাস দেই, একটু ধুয়া দাও।
হ্যাঁ দাও গ্লাস দাও।
খাওয়া শেষ হোক তারপরে দুজন।
মুরগি আর গরু মিক্সড করে কিমা বানানো হয়েছে, এগুলা দিয়ে শিশ কাবাব বানাইতেছে বনি। আর মুন্নি বানাচ্ছে সালাদ। এখন হচ্ছে সুইট কর্ন আর চিকেন গ্রিল করা হচ্ছে।
আমি সামনে রাখি যাতে মনে থাকে দিয়ে দিতে। শিকল ওগুলো দিয়ে
দেখা তো মনে হইতেছে অনেক খারাপ
ভালো মতো হইতেছে।
যেমন একটু ঘুরে ঘুরে দিলে দেখা হইব না। না এই তো হয়ে গেছে।
পোলাপান জায়গা দিয়ে তো অনেক খাই। এদিকে ভালো আছে না, চেষ্টা করে খালি কেমন ঘুরে।
এটা আমাদের কি কি মিশাইছ কি সয়া সস মিশাইছিল? টেস্ট করে। দাদা পাখি মজা, ইয়ামি, গরম গরম জিলাপি। এটা কে? What's your name?
Anaf.
এটা কি আহনাফ?
হ্যাঁ।
আর ওইটা কে? ওইটা কে রেড কালারের গেঞ্জি?
আনাফ জাফিরা।
ওইটা হচ্ছে জাফিরা।
হ্যাঁ।
আর এটা কে? রাহিল।
জাফিরা টাকলাস। না, রাহিলের যে মোটা।
ওই যে রাহিল আসছে।
এটা রে লাঠি রে এমনি ফালাই রাখতে লিগা।
মজা।
ওই নিচে এখানে।
কোনো একটা কারণ তো আছে অবশ্য।
এইখানে যে ওই যে
ওয়াও সুন্দর।
Wow.
আনাফ কি খায়?
I'm on the room.
খাইবা?
আহনাফ, আহনাফের হেয়ার হেয়ার গুলা তো অনেক সুন্দর, লম্বা লম্বা মাথার কেশ।
ওই যে ওখানে
দেখি তো Ahnaf.
I'm going.
লম্বা মাথায় গ্যাস।
Potato.
Ahnaf গরম লাগতেছে ওর কাছে।
কি গরম লাগে
ওই যে ইয়াটা,
No.
না।
যে এটা গরম তো মজা। আহনাফ গরম গরম লাগে।
Yum.
নো
দেখছো কত আলসা, আমার হাতে খাইবো।
ওই যে ওই যে দাদা ডাকে, দাদা ডাকে।
এদিকে দিও না, এদিকে চুলার কাছে।
খাও। জাফিরার আজকে ঈদের দিন মনে হইতেছে।
জাফিরা, এই একটু খাবা? ওই যে
আনাপ, এই যে নাও।
কাবাব খাবা?
জাফিরা তোমার আজকে ঈদের দিন, তুমি তো বাবুল ফুলাইতাছো। আসো, এটা আবার কে? What's your name?
Enough.
নাই।
Yummy.
Yummy.
গরম গরম দেখো কেমন দাও, দেখো হালকা গরম আছে। বিসমিল্লাহ।
কেমন টেস্ট? মজা?
তো তুমি খাবা? নাও। আম নাম।
এই যে এই কোথায় যাবে?
দেখতাছি।
না হ্যাঁ তো
কি করো ভাই?
কি করো ভাই?
ভাই কি করো? পাখি, পাখি, পাখি। ওই যে পাখি এটা। এটা ক্যামেরা আছে।
এটা কি বড় বড়ই গাছ? তুমি যে জাকড়াইতাছো বড়ি পড়তাছে, হয়ে যাবো গা, ভাঙ্গা যাবো। আমি আমি হয়ে গেছে।
এনে বৈশা খাইলে না খাওয়াইলে না ভালোই তো হয়ে বাইরে বাইরে ভালো লাগতো।
মজা।
আচ্ছা, আমরা বাইরে বসে খাবো না, খাই না।
আসো আসো আসো
আনাপে নিয়ে খাওয়াও।
আসো।
সবাই এখন খাবে।
আনাফ, তোমার লম্বা মাথার কেশগুলো তো অনেক সুন্দর।
চলো চলো,
এরকম মেকআপ কে করে দিল আনাফ রে?
লয়ে লো, পুরোটা লয়ে।
আনাফ, তোমার
ললি,
হ্যাঁ এই লয়ে যাবো গা।
মাথাটাকে এরকম মেকআপ করে দিল কে?
ললিস্টিক, এই যে ললিস্টিক, এই যে ধরো আমি ললি।
হ্যাঁ আবার লইব কিছু।
আমি একলাই তিনটা খাবো।
ইয়াম।
এই যে তোমার এইখানে। Yummy yummy.
পাখিকে নিয়ে আসো। ও উ উ আবার জায়গা, আবার জায়গা, এদিকেই যাইব।
Bye bye viewers.
আমি তার কোনো করছি আমি ছয়টা খালি পাই যেত। ইয়া দিও।
এটা কবে হবে, আমরা কবে খাবো? রাত একটা ইফতারির টাইম চলে যাইতাছে।
তোমার ড্রিমের মতো।
না না ইয়ার দিয়ে
ইফতারির টাইম হয়ে যাইতেছে, আমরা কোন সময় খাইবো? হ হ।
ওখানে ফালাও, রাখো মাটিতে।
লাঠিটা কই থেকে পাইলো দেখছো?
না
ফালাই দাও।
হ্যাঁ রিদা
এখানে কোকি push push help help Anna push Anna Anna.
আচ্ছা থাক থাক, মোনাটা দেও দেও।
কই ওই যে পাখি কই
পাখি নিয়ে গেছে।
কই গেল?
পাখি নিয়ে গেছে।
পাখি নিয়ে
কই গেল? না জানি না জানি ফাল দেয়।
আর আমি পড়ে দিচ্ছি।
হ্যাঁ কি এর মধ্যে পছন্দ করে বসতে? আচ্ছা ছাড়ো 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 ছাড়ো। আচ্ছা দেও দেও দেও।
No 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 no, এখানে বসো। ওই যে ভাইয়ার আপুরে ব্যথা দিচ্ছে।
মাঝখানে না, আর পিছনে।
দেই না কাহিনী।
কি কয়?
এই যে ফুল কোথায়? ফুল দাদুর দেখাও তো, ফুল ফুল
ফুল।
দেখাই।
আর ধরা লাগতো না তো।
এখন
হ্যাঁ দেখছি। যে প্লেন কোথায়?
আবার দর্শক
আবার বলবো কি?
হ্যাঁ বসো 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 বসো।
হ্যাঁ মনে করছে পিছনে যাইবো, মনে করতেছে।
ঠিক আছে মুরব্বি। আবার
এই যে তোমার চেয়ার চেয়ার। হ্যাঁ মানে হেলান দিতে চায়, এলিগে যায়
যেটাই বসো।
ওই তো বসছে আপু বসছে। জুতা, চেয়ার, টি শার্ট সব ম্যাচিং।
Spiderman shoes.
Spiderman Spiderman জুতা।
এটা ম্যাচ রেড রেড রেড। ছোলা মাথা একই, আমো এক, আমার মাথা এক। স্পাইডারম্যানের চুল। বাবা আবার করো, আবার।
তোমরা বেশি যুক্ত না।
বাবা আবার করো, আবার করো।
আসো এখন লাগাই এসে পড়ো।
বাবা আবার করো।
এই এই
হাত জাফিরা, হাত ছড়াও, হাত ছড়াও। আসো না, নামো।
কে খুলছে? সবাই আছে।
কে খুলছে? আমি এইতাছি।
এরা তিতা অনেক।
কি অনেক
মজা।
হ্যাঁ।
পড়বো পড়বো পড়বো।
লয়ে গেল আবার আইলো। হ্যাঁ না লয়ে গেছে কি চেঞ্জ করতে?
কি চেঞ্জ করবো?
আচ্ছা আর খাবো
না, মুখ ধোয়াইতে।
কোথায় মারবো?
এটা না।
কোনটা চুজ করো একটা, যে কোনো না আগে চুজ করতে হবে।
ওষুধের মতো লাগে।
লিজা করো, কাজটা শেষ হইতেছে তো, এটা চুজ করতে হবে।
কি আস্তে আস্তে শেষ হবে। কেমন লাগে? হ্যাঁ বলো।
অনেক মজা। হ্যাঁ
বিটার লাগে, বিটার।
দেখি দেখি তো ধরতাছো কেন?
আগুন হইছে।
এখন তো পুরা যাবে।
আগুন হইলে তো আবার পুরা যায় তাড়াতাড়ি।
পুরা যাবে গা। নেই বাড়ি তখন
আগুন উঠছে মনে হয় যে ইগুলা দেওয়াতে। পরে ভিতরে যে খাইতে বাজার দিকে। কয়টা বাজে? আর বিশ মিনিট।
আমি হ্যাঁ তিতা লাগে না। বাবা খেলি।
এই বড়া।
এই যে মজা না, এই যে ওই যে জিব্বা।
এই ওষুধ তিতা লাগে, ইয়া লাগে, মজা লাগে। করতেছে কি?
তাও খাইবো।
খাইছে।
বাবা আমি বড়। বাবা খেলমু খেলমু। হ্যাঁ তিতা লাগে লাগে।
তোমার তিতা লাগে না?
বাবা খেলমু।
সবার তিতা লাগতেছে, এর কাছে মজা লাগতেছে। এখন খাও।
হাতে ধর।
বাবা এটা কি তোমার চুচু?
আমি
ধরে না।
কি খাবে? ওইটা কি খাবে?
হুম, খাও, বেশি করে খাও।
বাবা দাদি।
না না তো এটা ফিনিশ। আবার যখন আবার কিছু বাই করব তখন আনবো। হুম ফিনিশ।
আগর ফিনিশ।
হুম আমি জানা। হাতে ধর।
ব্যথা পাবে।
আর বাসি।
কি করলো? আয় হ্যাঁ, সব পড়ে গেছে।
এটি ফালাই ই আনা রেখা, এটা তো দরকার নেই আর।
কি খাবার?
হ্যাঁ, মেহমান বসছে। এই মুরব্বিরে তাড়াতাড়ি খাবার দাও।
আবার দাঁড়াইছো কেন? বসো বসো।
ফালাই দিবা কিন্তু জাফিরা।
বসছে কেমন?
আবার চাইবো তো। হ্যাঁ এই যে ফালাইবো।
কইতে পাইছো তুমি আবার এটা?
কাকারে দাও, কাকারে দাও তুমি। ওই যে
এই এই
এত স্বাদ লাগছে এর কাছে,
অনেক মজা লাগছে কি রে।
ভিডিওটি আর বাড়ালাম না, মনে চাইলে একটা লাইক দিয়েন আর ভালো লাগলে একটা কমেন্টস করেন, তাহলে বুঝবো যে কেউ আমার ভিডিওগুলো দেখে বা পছন্দ করে। আমারও ভিডিও বানাতে উৎসাহ লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।